দুপুর কিংবা রাত্রে সাদা ভাতের সাথে, গরম গরম সাদা ভাতের সাথে এরকম টমেটো চাটনি দেখলে আর কি লাগে বলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা, যে দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন সবাইকে অভিনন্দন। তো বন্ধুরা, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দেবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আমার রেসিপি থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন, আজকে আমার রেসিপি হচ্ছে টমেটোর চাটনি। এই টমেটো চাটনিটা আমি একদম ঝটফট টালাসা না টেলে একদম ঝটফট করে এই চাটনিটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণ টমেটো কুচি করে রাখলাম, নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর তিন চার কোষ রসুন এবং কাঁচামরিচ কুচি। এখন একটা কড়াইয়ে আমি দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে সেখানে দুইটা রসুন রসুনের কোষ গ্রেট করে দিচ্ছি। দিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি কিছুক্ষণ অপেক্ষা করব নেড়ে, তারপরে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রাখা টমেটো কুচিগুলি। টমেটো কুচিগুলি দিয়ে উপর থেকে কাঁচামরিচ কুচিগুলি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব আমার টমেটোগুলি না গলানো পর্যন্ত। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়া। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করতেছেন আমি এখানে কোনো হলুদের গুঁড়ো দিচ্ছি না। দিয়ে যে আমার টমেটোটা গলে গেছে, এখন আমি উপর থেকে ধনে পাতা কুচি, প্রথমে কিছু রসুন কুচি কুচি দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ঝটফট একদম তাড়াতাড়ি হয়ে যায়, একদম কোনো ঝামেলা ছাড়াই টমেটোটা ফোড়ার ফোড়াটা ঝাল ঝামেলা বা অন্য কোনো ঝামেলা ছাড়াই টমেটো চাটনিটা হয়ে যায় তাড়াতাড়ি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। সরষের তেলটা দিয়ে আমি তারপর চাটনিতে চুলো থেকে নামিয়ে নিব। এই যে চাটনিটা রেডি। এটা আমি দুপুর খাওয়ার জন্য রেডি করে দিতেছি। অনেক সুস্বাদু এই চাটনিটা, সাদা ভাতের সাথে আর কিছুই লাগে না। যারা চাটনি প্রেমী তারা জানেন এই টমেটো চাটনিটা কত মজা। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তৈরি করে খাবেন। ভালো লাগলে আমার পেজটাতে একটা ফলো দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। এখন এই সময় সস্তা, এখন এখন অ্যাভেলেবেল টমেটো পাওয়া যায়। দুপুরে কিংবা রাত্রে তৈরি করে খেয়ে দেখবেন। আমি চেখে দেখেছি আমার লবণের পরিমাণটা একটু কম হয়েছে, আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি।
এখন এই সিজনের টমেটোগুলি দিয়ে এই চাটনিগুলি খেতে ভালো লাগে। আনসিজনের টমেটোগুলি একটু শক্ত শক্ত হয়, কারণ এগুলোতে মেডিসিন দিয়ে রাখে, সেই জন্য খেতে ভালো লাগে না। এগুলি অনেক এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, সস্তাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে।